আজকের রেসিপি হলো পাবদা মাছের ঝোল। তো চলুন দেখে নিই। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। প্রথমে এখানে আমি তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো এবং পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়ে দিয়ে দিলাম রসুনের পেস্ট। দিয়ে দেব এখানে শুকনো মরিচের পেস্ট, আপনারা চাইলে কাঁচা ঝাল দিয়েও করতে পারেন। আর দিয়ে দিলাম এখানে জিরার পেস্ট। এখন আমি দিয়ে দেব অল্প একটু গরম মশলা। সব রকম মশলা আমি একই সঙ্গে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। করার পরে এখন আমি এখানে মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য পানি দিয়ে দেবো। তার আগে হলুদের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে নিতে হবে। মাছটা যেহেতু লবণ দিয়ে ভাজা, এজন্য আমি এখানে অল্প একটু লবণ দিলাম আর দিয়ে দিলাম অল্প একটু পানি। এখন ঝোলটা কমা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তার আগে এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা এবং এদিকে আমি মাছগুলো ভেজে নিয়েছি, পাবদা মাছ। এবং ঝোলটা দেখুন এই পর্যায়ে কিন্তু এরকম হয়ে এসেছে। এখানে এখনও পানি আছে, পানিটা যখন শুকিয়ে যাবে তখন মাছটা দেব। এখন পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে আমি একটা ডিম ভেজে নিচ্ছি খিচুড়ি দিয়ে খাবো বলে। সকালের খাওয়াটা এখনও হয়নি, সাড়ে দশটা বেজে গেছে। আমি একটা ডিম ভেজে খিচুড়ি দিয়ে খেয়ে নিব। আমার এখানে মশলাটা একদিকে কষিয়ে নিচ্ছি আমি, আর এদিকে একটা ডিম ভেজে নিলাম। তো এখন ডিমটা আমি এভাবে করে উল্টে নিয়ে চুলাটা এখন বন্ধ করে দেব। আমার ডিমটা ভাজা হয়ে গেছে। তো ডিম দিয়ে খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমি এখানে রান্না করার মাঝেই কিন্তু খিচুড়িটা খেয়ে নেব। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি প্লেটে উঠিয়ে নিলাম। এখন কিন্তু এদিকে আমি যে ঝোলের পানিটা কষানোর জন্য দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গেছে। এই পর্যায়ে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো সব দিয়ে দেব। তো এখানে আমি সব মাছগুলো দিয়ে দিলাম। পাবদা মাছটা ভেজে নিয়েছি, আপনারা চাইলে কাঁচাও কিন্তু ঝোল করতে পারেন। তো এখন আমি মশলাটার ভেতরে মাছটা খুব ভালোভাবে এভাবে করে মাখিয়ে নিয়েছি। আর আমি গরম পানি করতে দিয়েছি আর একটা চুলোয় গরম পানিটা দেব। ঠান্ডা পানি দিলে আবার ঝোলটা ফুটতে দেরি হবে, এই জন্য যাতে দ্রুত রান্নাটা হয়ে যায় তার জন্য এখানে পানিটা গরম করে নিলাম। ফুটান্ত গরম পানি দিয়ে দিলাম এবং দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু ঝোলটা ফুটতে শুরু হয়েছে। এখানে আরও একটু পানি দিতে হবে। তো যে যেমন ঝোল পছন্দ করেন সেই অনুপাতেই রেখে দিবেন। আমি এখানে আরও একটু ঝোল দিয়ে দিলাম। এখন ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর এদিকে খিচুড়িটা রেডি হয়ে গেছে, আমি এখন খিচুড়িটা খেয়ে নেব। এর মাঝে রান্নাটা হয়ে যাবে। তো ব্যাস, এখানে কিন্তু খিচুড়ি আমার খাওয়া শেষ হয়ে গেল এবং এখানে আমার রান্নাটা হয়ে গেল। এখন আমি চুলাটা অফ করে দিলাম। খুব সহজেই কিভাবে পাবদা মাছের ঝোল করতে হয় সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এখানে রান্না করেছি আমি ডাঁটা দিয়ে ডাল। এটা হলো সজনে ডাঁটা।
তো এই রেসিপিটা অন্য আরও একদিন দেখাবো। এবং এখানে আমি কিন্তু কিছু ফ্রেঞ্চ ফ্রাই ভেজে রাখছি সন্ধ্যার নাস্তার জন্য, এবং কিছু পিঠা ভেজে রাখছি। এখানে পিঠাগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।